শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর একশো বিরাশি পৃষ্ঠার উদাহরণ আট নিয়ে আলোচনা করব। তো one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান ওয়ান। তো left hand side one by two minus sine square theta plus one by two plus tan square theta left hand side দিয়ে প্রমাণ করি। তো one by two minus sine square theta plus one by two plus tan theta সমান সাইন বাই কস, যেহেতু স্কোয়ার থাকার কারণে আমাদের স্কোয়ার দিতে হবে, কস স্কোয়ার থিটা। তো আমরা সাইড নোটে লিখতে পারি যে ট্যান থিটা সমান sine theta by cos theta. Side নোটে লিখলে বারবার লিখলে সূত্রগুলো মুখস্থ হয়ে যায় আর কি। তো সাইন স্কোয়ার থিটা প্লাস, তো এখানে আমরা কস লসাগু নিতে পারি, নিচে কিছুটা মানে এক মনে মনে ধরে নেবো আমরা, এক দিয়ে কস স্কোয়ার ভাগ করলে কস স্কোয়ার থিটা হয়, কস স্কোয়ার থিটা দুই গুণ করলে পারে টু কস স্কোয়ার থিটা, এই প্লাস এই প্লাস, তো কস দিয়ে কসে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে সাইনের গুণ করলে সাইন স্কোয়ার একটা সাইন স্কোয়ার ধরতে পারি, হ্যাঁ সাইন স্কোয়ার, ওকে ফাইন। তো two minus sine square theta plus এক, যেহেতু এখানে ভাগ ভাগ তো কী করতে হবে, প্রথমটা ঠিক রাখবো, গুণ করে নিচেরটা উপরে দেবো, উপরেরটা নিচে দেবো, অর্থাৎ হর দেবো উপরে, লব দেবো নিচেই। Two cos square theta plus sine square theta, two minus sine square theta, এটা উপরে থাকে, কস স্কোয়ার আর ওয়ান গুণ করলে কস স্কোয়ার থিটা, নিচেই টু। আমরা জানি কস স্কোয়ার সূত্র one minus sine square theta plus sine square theta. আমরা সাইড নোটে লিখতে পারি যে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta.
Two minus sine square theta cos square theta, তো দুই ব্র্যাকেটের সাথে আছে, গুণ অবস্থা আছে, দুই এককে দুই minus two sine square theta R plus sine square theta, two cos square theta, two sine square theta থেকে প্লাস সাইন স্কোয়ার থিটা বাদ দিলে একটা সাইন স্কোয়ার থিটা হয়, তো এক হলে এক লেখা লাগে না, two minus sine square theta, two minus sine square theta. এখন আমরা two minus sine square theta লসাগু নিব, তো two minus sine square theta নিচে two square minus two minus sine square theta ভাগ করলে এক হয়, এক দিয়ে একে গুণ করলে এক একে এক plus two minus sine square theta two minus sine square theta ভাগ করলে এক হয়, এক দিয়ে কসের গুণ করলে কস স্কোয়ার থিটা, তো ওয়ান আমরা জানি কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, bracket দিয়ে আটকায় দেবো, কেননা অনেক সময় এখানে মাইনাস থাকে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এজন্য এক লাইন বেশি লাগলেও ব্র্যাকেট দিয়ে আটকায় দেওয়াই ভালো। সাইন স্কোয়ার থিটা আমরা সাইড নোটে লিখতে পারি যে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, তাহলে ওয়ান প্লাস ব্র্যাকেট উঠাই দেবো, ওয়ান প্লাস মানে মাইনাস সাইন স্কোয়ার থিটা, নিচে two minus sine square theta, তো এক আর এক যোগ করলে দুই minus sine square theta, two minus sine square theta, যেহেতু লব আর হর যদি একই থাকে তাহলে কেটে যায়, কেটে দিয়ে কিছু থাকে না মানে ওয়ান প্রমাণিত।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব চাই। ধন্যবাদ।